দু হাজার এগারো সম্ভব ছিল না এই যে বাম বিরোধী সমস্ত শক্তিকে এককাট্টা করলে, এমনকি কিছু অতি বামরাও চলে গেল, আগমার্কা বামও চলে গেল, হিন্দু সাম্প্রদায়িক শক্তি, মুসলমান সাম্প্রদায়িক শক্তি সব এক হলো। এটা কালীঘাটে একার মুরোদ ছিল না। যে দেশি বিদেশি শক্তি এটার মধ্যে প্লে করে। বিলিয়ন ট্রিলিয়নের কথা শুনছো ট্রাম্পের মুখে, আমাদের দেশে বাংলাদেশে ষাটের দশক থেকে বলে আসছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কীভাবে আমাদের আভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করার জন্য এই টাকা পয়সা খেলা খেলছে।
দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতার বদল হয়েছে এবং তারপর থেকে একাধিক ইস্যু এসছে, হাতে গুনে সবগুলো শেষ হবে না আর কি, কিন্তু কোনো ইস্যুটার ক্ষেত্রে দেখা গেছে আন্দোলন হয়েছে, লড়াই হয়েছে, প্রতিরোধ হয়েছে, কিন্তু দানা বাঁধা বাঁধেনি কোনো জিনিস। এবং সাম্প্রতিক আরজিকরের মুভমেন্টও যদি আমরা দেখি, সেক্ষেত্রেও একটা প্রথম প্রাথমিকভাবে যে একটা দারুণভাবে মানুষ নেমেছিলেন রাস্তাতে, পরবর্তীকালে আস্তে আস্তে অনেকটাই এখন স্তিমিত। তো এইটা আপনি কিভাবে দেখছেন? এটা কি মানে মানুষ আন্দোলনমুখী হচ্ছে না মানুষের আন্দোলনে অনীহা, নাকি অন্য কোনো বিষয়ের পেছনে লুকিয়ে আছে?
মানুষকে দোষ দিয়ে লাভ নেই, মানুষ অসহায়, মানুষ বিরক্ত এবং মানুষ প্রতিবাদে সামিল হয়েছে। আরজিকর কাণ্ডে অন্তত এটা তো বলতে পারবে না, স্বাধীনতার আগে স্বাধীনতার পরে কখনো এত মানুষ রাস্তায় নামেনি, এত দিন ধরে নামেনি। কিন্তু আন্দোলন সংগ্রাম মানে এরকম নয় যে তুমি start and finish, open and shut. এটা অনেক এরকম ধারণা আছে আজকালকার দিনে, টেকনোলজির যুগে এরকম হয়ে গেছে। তোমরা যারা আধুনিক টেকনোলজি নিয়ে কাজ করো তারা এরকম মনে করো, এটা কোনো ভিডিও গেম নয়। দুই হচ্ছে আন্দোলন একটা ধারা এবং তার চড়াই উতরাই পথ পেয়ে যেতে হয়। কখনো এটা তুঙ্গে ওঠে ঢেউয়ের মতো, আবার নিচে নামে, এই তরঙ্গায়িত হতে হয়। এটাকে একটা প্লেটো নয়। একটা লেভেলে গিয়ে আমি সবসময় উদাহরণ দিই নদীর ধারার মতো, সামনে বাধা থাকে, বিপত্তি থাকে, পাহাড় থাকে, পাথর থাকে, সেটাকে নদীর বেগ, যেমন আন্দোলনের ধারা, সেটাকে অপসারিত করে। তারপর আবার নতুন উপত্যকা হাজির হয়, সে এক জায়গায় দাঁড়িয়ে থাকলো না। কিন্তু এই যে আরো নতুন শক্তির সমাবেশ হয় তার মধ্যে, সেটাকে সংহত করতে হয়। আমাদের বলতে পারো দুর্বলতা হচ্ছে সংহত করার প্রশ্নে, এবং তারপরে সেটাকে সংহত করে আবার পরবর্তী ধাপে নতুন বাধা বিপত্তি যে আসে তাকে অতিক্রম করার জন্য আবার লড়ে যেতে হয়। তারপরে এটা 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 চড়াই বেতি, এটা চলতে থাকে। সুতরাং একবার তুমি একটা ধাক্কায় সবটা ফেলতে পারো না, ধাক্কার পর ধাক্কা দিতে হয়। আমাদের এখানে দক্ষিণপন্থার উত্থান হয়েছে গোটা বিশ্বে, এটা সবাই জানে, গোটা পৃথিবীতেও। আচ্ছা, পৃথিবীর সব জায়গায়, ইউরোপ পর্যন্ত, ল্যাটিন আমেরিকায় কি আন্দোলন সংগ্রাম হচ্ছে না? কিন্তু তার মানে এই নয় যে তার মানে এই নয় যে তারপরে সেখান থেকে সমাজতন্ত্র তৈরি হয়ে যাবে।
গ্রিস তো উত্তাল এখন।
অনেকে এরকম মনে করে, এরকম ওই যে অতি বামেদের থেকে এখানে হচ্ছে আমাদের তফাৎ, তারা একদম মানে ল্যাম্পপোস্টের ওপরেই দাঁড়িয়ে যাচ্ছে একটা পরিবর্তন, তুমি ডাকলেই চলে আসবে। আর ওই ধরনের পরিবর্তন হওয়া মানে কি, সেটা পশ্চিমবঙ্গ দেখেছে।
এক। দুই হচ্ছে দেশি বিদেশি শক্তি এটার মধ্যে প্লে করে নানান টাকা পয়সা। এই যখন বিলিয়ন ট্রিলিয়নের কথা শুনছো ট্রাম্পের মুখে, আমাদের দেশে বাংলাদেশে আমরা আমাদের অনেক আগে থেকে ষাটের দশক থেকে বলে আসছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কীভাবে আমাদের আভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করার জন্য এই টাকা পয়সা খেলা খেলছে। দু হাজার এগারো তুমি কথা বললে বলে দু হাজার এগারো সম্ভব ছিল না, এই যে বাম বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করলে, এমনকি কিছু অতি বামরাও চলে গেল, আগমার্কা বামও চলে গেল। কেন গেল? সমস্ত হিন্দু সাম্প্রদায়িক শক্তি, মুসলমান সাম্প্রদায়িক শক্তি সব এক হলো। এটা কালীঘাটে একার মুরোদ ছিল না, তাহলে কোথাও না কোথাও থেকে স্ট্রিং পুল হচ্ছিল। এটা আজকে বাংলাদেশে আমরা যেমন দেখছি, তাহলে এটাকে এই যে একটা কালীঘাটের মুরত ছিল না, কিন্তু তাও কালীঘাটে গিয়ে সবাইকে জড়ো হলেন, তাহলে এদের some of them are the মানে কি the masters voice. এইটা আমাদের দেশের রাজনীতিকে বুঝতে হবে, আমাদের অর্থনীতিকে বুঝতে হবে যে কিভাবে বাইরে থেকে এটাকে প্রভাবিত করা হচ্ছে। তিন, তা সত্ত্বেও পরপর যখন বিষয় আসছে আন্দোলনের ব্যাপারে বুঝতে হবে যে সব আন্দোলন সমান নয়। আমি এই তিন বছরের ব্যাপারটা বলি, আমি গত এগারোটা বলবো না। যে ধরো আমরা যেমন বললাম পঞ্চায়েত দুর্নীতি ওই বকটি থেকে শুরু হলো, তাহলে নজরে পঞ্চায়েত, তারপরে আমরা বললাম যে চোর ধরো জেল ভরো, শিক্ষক নিয়োগে দুর্নীতি, তারপরে বিভিন্ন লোকজন পোস্ট করতে আরম্ভ করলেন, কোথায় কার বাড়ি, কেউ আঙুর ফুলে কলা গাছ হয়েছে, বিশাল বিশাল সব মসনদ উঠেছে। তাহলে একটা মানুষের মধ্যে একটা স্পৃহা জাগলো এবং চোর ধরো জেল ভরো একটা আন্দোলন হলো। এটাকে বলে ক্যাম্প স্লোগান ফর ক্যাম্পেইন, একটা প্রচার হলো এবং সেই প্রচার অনেকে সামিল হলেন। ছাত্র, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সংগঠনগুলো তারা জাথা করলো গ্রামে গ্রামে। তারপর পঞ্চায়েত নির্বাচন হলো, সেখানে একটা প্রতিরোধী স্পৃহা গড়ে উঠলো, একটা ধাপ এলো। তারপর আমাদের সংহত করার প্রশ্ন, কতটা করতে পারলাম না পারলাম সেটা আমাদের দুর্বলতা সবলতা সেটা সামগ্রিকভাবে দেখতে হবে, কিন্তু আন্দোলনের কথা বলছি এখন। তারপরে যখন আরজিকর কাণ্ড এলো, তখন দেখবে একটা ওই মেয়েটা যে খুন হলো বীভৎসভাবে, তাকে হত্যা করা হলো, তারপরে তার নির্যাতন করা হলো, প্রথম থেকে সরকার সে একটা পক্ষ নিল এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো। মানুষ বিচার চাইলো। এই যে নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো, এটা শুধু স্লোগান ফর ক্যাম্পেন থাকলো না, এটা পরের স্টেজে এলো। এটা হচ্ছে স্লোগান ফর হচ্ছে এজিটেশন। তাহলে লোকে এজিটেট করলো। তাহলে আগেরটাতে আমাদের যারা সংগঠিত শক্তি ছিল তারা নামলো, কিন্তু এখন হচ্ছে যারা সংগঠিত নয়, একটু দূরবর্তী, নড়ে যাওয়া, সরে যাওয়া, চলে যাওয়া, বা একটা অংশ মনে করতো প্রতিবাদ করে কি হবে, রাস্তায় নেমে কি হবে, একটা হিস্টোরিক্যাল ডিসপন্ডেন্সি, অসহায়তা, সেখান থেকে অতিক্রম করে তারা নামলেন।
সেটাকে
লাখ লাখ মানুষ একসঙ্গে, দু কোটি মানুষ নেমেছেন, তার মধ্যে একটা বিশাল মহিলা। তাহলে এটা হচ্ছে এজিটেট করলো।
থার্ড স্টেজ হচ্ছে, তুমি যেটা বলছো কেন কিছু হচ্ছে না, সেটা হচ্ছে স্লোগান ফর অ্যাকশন। তাহলে এই মুহূর্তে আমরা স্লোগান, অনেকে মনে করেছিল স্লোগান ফর এজিটেশনের সময় আমরা একটা স্লোগান ফর অ্যাকশন দিয়ে দিই, কিন্তু সেখানে অ্যাকশন দিলে কি হয়, তোমার শুধু অগ্রবর্তী যে অংশ আছে, সংগঠিত যে অংশ আছে তারা নেমে গেল, কিন্তু তোমার যে ইঞ্জিন নামলো, তো সঙ্গে যে বগিগুলো আছে সেগুলো নামলো না। তা তাকেও প্রিপেয়ার করতে হয়। এটা হচ্ছে সংগঠনের কাজ, এটা হচ্ছে শ্রেণী সংগঠনের কাজ, এটা হচ্ছে আমাদের গণসংগঠনগুলোর কাজ, এটা হচ্ছে আমার পার্টি সংগঠনের কাজ যে আমাকে কাপল করতে হবে। দক্ষিণপন্থার উত্থান মানে হচ্ছে মানুষের সঙ্গে আন্দোলন সংগ্রামকে ডিকাপল করা হয়েছে, পার্টির সঙ্গে সমর্থক দলকে ডিকাপল করা হয়েছে, একটা অবিশ্বাস একটা জায়গা তৈরি করা হয়েছে। এটাকে তুমি যেমন কাপল, এই জন্য আমি বলছি ট্রেনের বগিগুলো দেখবে, এই কদিন আগে একটা করতে গিয়ে মানুষ মারা গেছে একটা ধামা চাপা, তো একটার সঙ্গে একটাকে জোড়া হয়।
হুম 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 হুম
তো এই এই এটা হচ্ছে আমাদের দক্ষতার উপর নির্ভর করে, আমাদের সখ্যতার উপর নির্ভর করে, আমাদের কতটা নিষ্ঠা ভরে কাজ করছি তার উপর নির্ভর করে।
কাপলিংস।
এক্ষেত্রে আমাদের কিছু দুর্বলতা ছিল বা আছে, যেটা ছিল সেটাকে আমরা কাটাতে চেষ্টা করছি। নতুন যে দুর্বলতাগুলো আমরা চিহ্নিত করেছি এই সম্মেলনে সেগুলোকে আমরা নজর দিয়েছি, যাতে আমরা গোটা পার্টিকে এই অ্যাকশন ওরিয়েন্টেড রেডি করতে পারি।